এবার এডুকেশন মিনিস্টার ব্রাত্য বোস খোদ নাটক করে, সিনেমা করে, গান করে, কবিতা বলে, অনেক কিছুই করে। তার কাছ থেকে তুমিও রবীন্দ্রসঙ্গীত গাও না, কিছু না থাকলে স্টকে এটা তো থাকেই।
দিদিকে প্রণাম। আমাকে একবার একজন, আমি আমার এক বন্ধুকে একবার বলেছিলাম, তোমাদের জন্য বলি, যে সে আমায় বলেছিল তুমি আমার একটা গান গেয়ে শোনাবে। আমি তাকে বলেছিলাম বলো, তাতে সে আমার উপর এত রেগে যায়, তারপর আর সে কোনোদিন কথা বলেনি। আমার অবস্থা যে গান তো গাইতে পারো না, গান বলবো না। ইন্দ্রনীল খুব সুন্দর গাইলো, পরের লাইনগুলো আমার সঙ্গে একটু সাথ দেবে কি? তাহলে একটু গাইতে পারি তোমার সঙ্গে, তোমার সঙ্গে গলা মেলাতে পারি।
আচ্ছা যাও।
রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, তারপর
বাবারে,
বাস থেকে
তুমি যবে নামতে একটি কিশোর ছেলে,
একটি না, এক জোড়া কিশোর ছেলে।
আচ্ছা, এক জোড়া কিশোর ছেলে, তারা কেন দাঁড়িয়ে, কি কোনোদিনও ভাবতে?
সে কথা
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে,
তোমাকে
কোথায় যেন দেখেছি।
দীপ জ্বলা সন্ধ্যায়
হৃদয়ের জানালায় খাঁচা তুমি রেখেছি,
কান্নার ও পাখি সে তো
আসনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের গান যেথা বুনেছি। অনভ্যাস, অনভ্যাস, অনভ্যাসের ফলে চচ্চর করছে। তোমাদের সবার জয় হোক। আর দিদির জন্য সবাই বলো লং লিভ দিদি।